সরকারি খরচে হজে যাচ্ছেন আমলা, সাবেক ও বর্তমান বিচারপতি, মুক্তিযোদ্ধা এবং রাজনৈতিকবৃন্দ। আমি মুক্তিযোদ্ধাদের বিষয়ে কোনো রকম বিতর্কে যেতে চাই না এবং তাদের যে কোনো সুযোগ সুবিধা দিলে, নৈতিক যে কোনো সুযোগ সুবিধা দিলে আমি সবার আগে সমর্থন করি, করব। কিন্তু এই যে যে মুক্তিযোদ্ধারা হজে যাচ্ছেন সরকারি খরচে, এটাতে আমার সমর্থন নাই। আরও আশ্চর্যের বিষয় যে আমাদের বর্তমান কমিউনিস্ট পার্টির উপদেষ্টা এবং সাবেক সভাপতি কমিউনিস্ট পার্টির মঞ্জুরুল হাসান খানের নামও আছে সেই সরকারি খরচে হজে যাওয়ার তালিকা। আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমার নেতা মঞ্জুরুল হাসান খানও সরকারি খরচে যাবেন হজে। তিনি যাবেন কিনা আমি জানি না, তবে সেই তালিকায় তার নাম আছে, সংবাদপত্রের মাধ্যমে জানলাম। বিচারপতিরাও শ্রদ্ধাভাজন, কোনো সন্দেহ নাই, এবং তারাও বিতর্কের ঊর্ধ্বেই সাধারণত থাকে, আমরা জানি। মুক্তিযোদ্ধারা তো বিতর্কের ঊর্ধ্বে রাখা উচিত আমাদের, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান নিঃসন্দেহে। তারপর আমলারা যাচ্ছেন সরকারি খরচে, তারা প্রায় দুই লাখ টাকার মতো নিজেদের খরচ, আর চার লাখ টাকা করে খরচ হবে সরকারের। মানে এই একাত্তর জনের প্রত্যেকের পেছনে চার লক্ষ টাকা করে খরচ হবে। এর আগে তিরিশ নাকি একত্রিশ জন গিয়েছিলেন হজে, এবার সেই তালিকা হয়ে গেছে ডাবলেরও বেশি। এখানে ডক্টর হুমায়ুন আজাদের একটি পংক্তি প্রাসঙ্গিক হয়ে ওঠে যে যখন দেশে বা সমাজে দুর্নীতি বেড়ে যায় তখন ধর্মচর্চা বেশি হয়। তা না হলে গত বছর গেল তিরিশ জন, এখন এক লাফে হয়ে গেল একাত্তর জন। কি বলবো, কিছুই বলার নেই, কাকে বলবো। হজ হচ্ছে ইসলামের অন্যতম একটি, মানে ফাইভ পিলার্সের মধ্যে, মানে পাঁচ স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। যত বিতর্ক আছে ইসলামের স্তম্ভ পাঁচটি নাকি ছয়টি, স্কুলে পড়ানো হয় পাঁচটি, তো মাদ্রাসায় পড়ানো হয় ইসলামের পিলার ছয়টি। যাই হোক, সেই বিতর্কে না গেলাম। কিন্তু ইসলামে তো ধনীদের জন্য নামাজ সকলের জন্য ফরজ, ইসলামের পরিভাষায় বলতেছি, প্রাপ্তবয়স্ক সকল নারী পুরুষের জন্য নামাজ ফরজ। হজ ফরজ হচ্ছে ধনীদের জন্য। সরকারি টাকায় তো হজ করার কোনো সুযোগ নাই, হজ করতে হবে নিজের টাকায়। এই দিকে একটা এটা মানে ধর্মবিরোধী কাজ হয়ে যায়। ধর্মবিরোধী বলতে বোঝাতে চাচ্ছি ইসলামী শরিয়া এটাকে সমর্থন করে না। আমি হজ করতে যাব আমার টাকায়, এবং সেটা আমার জন্য যদি ফরজ না হয় আমার সেটা করতে হবে না। যে সমস্ত লোকের নাম নিলেন, আমার ধারণা প্রত্যেকে দশ বার করে হজ করার ক্ষমতা রাখেন, তাহলে তাদের কেন টাকা দিতে হবে? তাদের কেন সরকারি খরচে টাকা দিতে হবে? মানে সরকারি খরচে তাদের হজ করাতে হবে কেন? আপনি কি বাংলাদেশ থেকে হিন্দুদের রাম মন্দির দেখার জন্য সরকারি খরচে টাকা দিবেন? বা গয়া কাশি যেতে টাকা দিবেন হিন্দুদের? তো রাষ্ট্রের টাকা, আর তা দেবেন কেন? হিন্দুদেরই বা আপনি দেবেন কেন? কেন দিবেন? খ্রিস্টানদের কি পাঠাবেন আপনি ইতালি, ভ্যাটিকান সিটিতে পাঠাবেন? তারাও তো বাংলাদেশের নাগরিক। এখন ইতালিতে কি পাঠাবেন বাংলাদেশের খ্রিস্টানদের? এগুলো হয় না, এগুলো উচিত না। আর ইসলামে হজ করা তো ফরজ, এটা যার অর্থ আছে, শারীরিক সামর্থ্য আছে, তারা যাবে। আপনি কেন সরকারি খরচে তাদের টাকা দিবেন? ইসলাম তো এটা পারমিট করে না, ইসলাম তো এটা সমর্থন করে না। এখন আপনি সরকারি আলেম নিয়ে যদি ফতোয়া দেন সেটা আলাদা বিষয়, সরকারি আলেমে সরকার যা বলবে সবই আছে। কালকে যদি সরকার বলে যে সমকাম বৈধ, মানে ইসলামের পরিভাষায়, ইসলামে তো সমকাম বৈধ, কালকে যদি বলে সমকাম বৈধ, কালকে সব হুজুর সরকারি কিছু লোক পাওয়া যাবে, অসুবিধা নেই, দুই একজন লোক পাওয়া যাবে। তো আমি সেটা বলছি না, ইসলামের পরিভাষায় আপনি নিজের টাকায় হজ করতে হবে, এগুলো চলবে না, এগুলো উচিত না। এই যে ধর্মের জজবা সব জায়গায় আনা ঠিক না, ধর্মকে বিতর্কিত করা হয়, ধর্মকে আপনারা বিতর্কের ঊর্ধ্বে রাখেন। আমরা যতই ধর্ম নিয়ে কম কথা বলতে চাই, আপনারা ততই এমন কিছু করেন যে আমাদের কথা বলতে বাধ্য করেন। কেন সরকারি খরচ হজ করতে যেতে হবে? তাও সবগুলো ধনী মানুষ। দরিদ্র হইলে বুঝলাম যে এদের নিশ্চয় এদের স্বপ্ন ছিল হজ করার। যদি দরিদ্রের উপরে হজ ফরজ না, মানে সে বাধ্যতামূলক না, দরিদ্রদের দিলে তো একটা কথা ছিল, আমার মতো কম টাকা আলার মালিক, আমার মতো যার সামর্থ্য নাই ছয় লাখ টাকা দিয়ে হজ করার, আমার একটু মক্কা মদিনা দেখাই দেন, সেটা আলাদা কথা ছিল। তাও উচিত না, কারণ ওটা তো ফরজ কাজ, ধনীদের জন্য, আমার জন্য না। তারপর আমার মতো যাদের টাকা নাই তাদের যদি আপনি পাঠাইতেন মক্কা মদিনা, একটা কথা ছিল হজের জন্যে। কিন্তু ধনীদের আপনি কেন পাঠাচ্ছেন? একজন বিচারপতির কি টাকার অভাব? একজন সাবেক বিচারপতির কি টাকার অভাব? বর্তমান বিচারপতির কি টাকার অভাব? বর্তমান সচিব বা সাবেক আমলার কি টাকার অভাব? মঞ্জুরুল হাসান খান কমিউনিস্ট পার্টির নেতা, তার কি টাকার অভাব? আর কমিউনিস্ট পার্টির লোক হজ করতে যাবে কেন? তারা তো বাপ বাদেই বিশ্বাস করে না। আমি জানি না তিনি যাবেন কিনা, তো তার নাম আছে পত্রিকা, আমি যেগুলো বললাম সবগুলো পত্রিকা আসছে। তাদের মুক্তিযোদ্ধাদের কথা বলা হয়েছে। আমি আবারও বলি, মুক্তিযোদ্ধারা আমার আমার সবচেয়ে সর্ব বাংলাদেশে কোনো নাগরিককে যদি আমি শ্রদ্ধা করি, সবচেয়ে বেশি সেটা মুক্তিযোদ্ধাদের। আমি মনে করি না তাদের সরকারি খরচে তাদের হজ করতে দেওয়া হোক, এটা আমি সমর্থন করি না। তাদের অন্য আরও আপনি দরকার হয় তাদের টাকা দিয়ে দেন, সেই টাকা দেন, তারা অন্য কিছু করবে। হজ করতে যাবে কেন? সরকারি খরচে হজ করতে যাবে কেন? সরকারি খরচে হজ করার সুযোগ নাই, ইসলামে এটা পারমিট করে না। আর আপনি রাষ্ট্রের টাকা কাউকে হজ করাইতে পারেন না, এটা এটা উচিত না।